রমাদান আসলে অনেকে চেঞ্জ হতে চায়, কিন্তু আশেপাশের বন্ধুদের কারণে চেঞ্জ হইতে পারে না। এই জন্য কার সাথে বন্ধুত্ব রেখেছেন সেটাও দেখা দরকার। এমন লোককে আপনি বন্ধু বানাচ্ছেন জানাজার নামাজে দাঁড়ায় আপনার জন্য একটু দোয়া করতে পারবে না। এমন লোককে বন্ধু বানানো দরকার যে নামাজের সেজদায় গিয়ে তোমার জন্য দোয়া করবে। এমন লোককে বন্ধু বানানো দরকার যে তোমার মৃত্যুর পরে তোমার জন্য চোখের পানি ফেলে দোয়া করতে পারবে। এমন কিছু বন্ধু রেখে যাও যে তোমার জন্য কলিজা থেকে দোয়া করবে। এগুলো আসল বন্ধু। যেই বন্ধু তোমাকে বেয়াদবি মাফ করবে, অন্যের নাম্বার দেয় কথা বলার জন্য, যে তোমাকে পর্নোগ্রাফির লিঙ্ক পাঠায়, যে তোমাকে উলঙ্গ বেহায়াপনা খারাপ ছবি দেখার জন্য লিঙ্ক তোমার কাছে শেয়ার করে, বিভিন্ন অশ্লীল ভিডিও যে শেয়ার করে, যেই বন্ধু তোমাকে অশ্লীলতার পথ দেখায়, ওটা বন্ধু নয়, ওটা বন্ধু নামের শয়তান, ঠিক কিনা? এগুলো বন্ধু হতে পারে না। তোমার বন্ধু সে যে তোমাকে টেনে নামাজের দিকে নিয়ে যায়, তোমার বন্ধু সে যে তোমাকে মাহফিলে নিয়ে যায়, তোমার বন্ধু সে যে তোমাকে খারাপ পথ থেকে বাঁচানোর চেষ্টা করে, সে আসল বন্ধু। আমাদের বন্ধু আছে, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো। কিয়ামতের মাঠে বন্ধু বন্ধুকে খুঁজবে, আল্লাহ আমার বন্ধু কোথায়, কোথায় আমার বন্ধু? যেই দোস্ত একসাথে নামাজ পড়তাম, একসাথে রোজা রাখতাম, একজন আরেকজনকে খুলবে খুঁজবে, ইয়াসুমুনা মানা ওয়া ইউসাল্লুনা মানা, আমরা একসাথে ফ্রেন্ড সার্কেল, আমরা একসাথে নামাজ পড়তাম, একসাথে রোজা রাখতাম, আল্লাহ আমি জান্নাতে যাচ্ছি, সে কোথায়? কিয়ামতের মাঠে দিনদার বন্ধু তার দিনদার বন্ধুকে খুঁজে বের করে একসাথে জান্নাতের মেহমান হবে। আল্লাহু আকবার। তো মেয়েটা ছাদের উপরে উঠে বলছে, হুজুর হইছে হুজুর, হ্যাঁ বুড়া বয়সের কাম তুমি জুয়ান কালে শুরু করছো, তিরস্কার করে বলছি, বুড়া বয়সের কাম তুমি এখন জুয়ান কালে শুরু করছো। তার মানে আমাদের তরুণ যুবক যুবতীরা মনে করে দাড়ি রাখা এটা বুড়া বয়সের কাম, নামাজ ধরা এটা বুড়া বয়সের কাম। সেই যুবক একটা সুন্দর জবাব দিয়েছে, অজু শেষ করে সামনের দিকে তাকিয়ে যেতে যেতে সেই মেয়েটাকে লক্ষ্য করে বলছি, বুড়া বয়সের কাম জুয়ান কালে শুরু করেছি, কারণ বুড়া বয়সের কাম জুয়ান কালে আমি এই জন্যই শুরু করেছি, কারণ এই জুয়ান কাল পার হয়ে বুড়া বয়স পাবো এইরকম কোনো গ্যারান্টি আমার জীবনে নাই। এই জন্য আমি বুড়া বয়সের কাম যেটা তুমি মনে করছো, এই বুড়া বয়সের কাম আমি জুয়ান কালে শুরু করছি, ঠিক কিনা? আসলে নামাজ কি বুড়া বয়সের কাম? না, মূলত তাকে বুঝ দিয়েছে যে তুমি মনে করছো যে বুড়া বয়স হলে আমি ঠিক হব, আর আমি যে বুড়া বয়স পাবো তার জীবনের এক সেকেন্ডের গ্যারান্টি আমার জীবনে নাই, ঠিক কিনা? এই যে আমার সাথে রিপন এসেছে, আমাদের ভাগিনা হচ্ছে ঠাকুরগাঁয়ে ওদের বাড়ি, আজকে অ্যাক্সিডেন্ট করেছে। আজকে একজন আলেমকে শেখ সাইদুর রহমান হাফিজাহুল্লাহ আস-সুন্নাহ ট্রাস্টের মোহতারাম সম্মানিত ওস্তাদ, উনি ওনাকে সহ নিয়ে গেছে, আসার পথে উনি অ্যাক্সিডেন্ট করেছে, বুকে প্রচন্ড ব্যথা। এই অ্যাক্সিডেন্ট ওর জীবনের শেষ অ্যাক্সিডেন্ট হতে পারতো, ঠিক কিনা?
আমার আপনার জীবনে এরকম হতে পারে। কখন কার আমরা খেতে বসলাম, শুনলাম রিপন অ্যাক্সিডেন্ট করেছে, একটু আগেও আমরা দেখা হয়েছে, সামান্য সময়ের ব্যবধানে ও অ্যাক্সিডেন্ট করে হসপিটালে গিয়েছে, এরপরে চিকিৎসা নিয়েছে, এরপরে হচ্ছে আপনার এক্স রে করিয়েছে, অক্সিজেন নিতে হয়েছে। তো এই যে সামান্য সময়ের ব্যবধান, খেতে বসলাম, অবাক হয়ে গেলাম যে একটু আগে তার সাথে দেখা হলো। জীবনটা এমনই, এখন তুমি আছো, কিছুক্ষণ পরেই তুমি নাই হয়ে যেতে পারো, ঠিক কিনা? আমরা যুবকরা চিন্তা করি একদম ভালো হয়ে যাব, এইবার একদম ভালো হয়ে যাব। কেমনে ভালো হব? <laughs> আগামী বছর থেকে, আগামী মাস থেকে একদম ভালো হয়ে যাবে। আরে বন্ধু, আগামী বছর থেকে দূরে থাক, আগামী মাস থেকে দূরে থাক, আগামী দিনটা পাবে তার কোনো গ্যারান্টি তোমার জীবনে নাই। পৃথিবীর এমন বহু মানুষ কবরে আছে যারা আগামীতে ভালো হবে, আগামী বছর ভালো হওয়ার নিয়ত করেছে, আগামী মাসে ভালো হওয়ার নিয়ত করেছে, কিন্তু আগামী দিনটাও পায়নি, আগামী দিন আসার আগেই মাটির তলে গিয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার কথা খুব লম্বা বলবো না, আর পাঁচ সাত মিনিটের সময় কি দিবেন আমাকে? আর একটু বলবো ইনশাল্লাহ। একজনও উঠবেন না, এটা একটু টাইট করা দরকার শুধু। প্রিয় ভাইয়ের আমার, তাহলে রমাদান আসার আগের তিন নম্বর যে প্রস্তুতি সেটা হলো তওবা করা। তওবা কি আগামী মাসে করবেন এখনই? এখনই। তওবা কাকে বলে? গুনাহ ছেড়ে দেওয়া, ওই গুনাহ না করার সিদ্ধান্ত নেওয়া, পিছনের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। চার নাম্বার, গুনাহ যদি কারো পাওনা হয়ে থাকে সেই পাওনা ফেরত দেয়া। ভাই জায়গা পাবে, বোন জায়গা পাবে, দোকানদার টাকা পাবে, মানুষের জায়গা মেরে দিয়ে, টাকা মেরে দিয়ে আপনার আঙ্গুল ফুলে কলা গাছ, এখন তওবা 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 তওবা। সুদের টাকা নিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ করে তওবা তওবা তওবা, আকাম কুকাম করে মানুষের টাকা মেরে দিয়ে এখন তওবা তওবা। এর নাম তওবা নয়, মানুষের পাওনা টাকা তাকে ফেরত দিতে হবে, ঠিক কিনা? মানুষের টাকা ফেরত না দিয়ে বাইতুল্লাহ গিয়ে দশ বছর গিলাপ ধরেও যদি কাঁদো বাই কাবার, তোমার গুনাহ মাফ হবে না। মানুষের প্রত্যেকটা পাই টু পাই হিসাব করে করে টাকা ফেরত দিতে হবে। যার টাকা মেরে দিয়েছো তাকে পাইলে তাকে ফেরত দিতে হবে। তাকে যদি খুঁজে না পাও, না পান, তাহলে তার সন্তান ওয়ারিশ যারা আছে তাদের কাছে ফেরত দিতে হবে। ওয়ারিশকেও যদি খুঁজে না পান তাহলে ওই পরিমাণ টাকা আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে। আল্লাহ এর সওয়াবটুকুন ওই পাওনাদারকে দাও, এই উসিলায় আল্লাহ আপনাকে মাফ করে দিবে। অন্যথায় মানুষের কোনো পাওনা আল্লাহ মাফ করবে না। আমরা তো যার তার জানাজা পড়াই। আমি বলি সারা বাংলাদেশ একদিনে পাল্টে যেত যদি আমরা হুজুররা ঠিক হতাম। দিয়ে আমি মাফ করবেন, আমি আমার আত্মসমালোচনা করছি। আমরা মসজিদের ইমাম, আমরা মসজিদের খতিব, আমরা বক্তারা যদি ঠিক হতাম, আমরা যদি খালি সিদ্ধান্ত নিতে পারতাম কোন বেনামাজির জানাজা আমরা পড়াবো না, কোন সুদখোরের জানাজা পড়াবো না, কোন হারামখোরের জানাজা পড়াবো না, যারা মানুষের টাকা মেরে দিয়েছে তাদের জানাজা আমরা পড়াবো না, একদিনে সারা বাংলাদেশ পাল্টে যাবে।
লাশ ফেলায় রাখেন কিছুদিন, মানে আপনি পড়ায়েন না, আর ছোটখাটো কেউ পড়াক, ইমাম সাহেব যদি খালি এটা আমি পড়াতে যাব না, তো দেখবেন বাকিগুলো এমনি সোজা হয়ে যাবে। কারণ দেখবে যে এর চেয়ে অপমান দুনিয়াতে আর কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা? যেই বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানের নামে নোংরামি চলে, যেই বিয়ে বাড়িতে নাচ গান চলে, যেই যেই বিয়ে বাড়িতে যৌতুকের কারবার চলে, ইমাম সাহেব যদি বলেন আমরা সেই মসজিদ সেই বিয়ে বাড়িতে বিয়ে পড়াতে যাব না, মসজিদের কমিটি যদি সিদ্ধান্ত নেয় সেই বিয়ে বাড়িতে দাওয়াত খেতে আমরা যাব না, একদিনে সারা বাংলাদেশ পাল্টে যাবে। কে বলবে কার কথা? আমরা খালি মসজিদের কমিটির লোকেরা মসজিদ কেমনে সুন্দর করা যায়, যাই আমাদের ফেনী নোয়াখালীর ভাষায় বলে, এমন টাইলস লাগায় মাশাল্লাহ, বাড়িতে আর আয়না দেখা লাগে না, টাইলসের ফকফক ফকফক দেখা আয়নার কাম ওই টাইলসে সারায়। আবার টাইলস লাগাইয়া নতুন নতুন এক মসজিদের কমিটি আর মুসল্লি অন্য মসজিদের কমিটি আর মুসল্লিরে গিয়া পিন দেয়, যাই সাইজ, মানে ফেনীর ভাষা আরই কয়, কয় যাই সাইজ বেড়া টাইলস কারে কয়, টাইলস দিছি লাগাই, এমন টাইলস লাগাইছে, ওরে বাপরে বাপ, নিজেরে কি বাহাদুর মনে করে যে মসজিদ সাজায়া। আরে মসজিদের টাইলস সুন্দর করার চেয়ে, মসজিদের ডিজাইনার রং সুন্দর করার চেয়ে এক নম্বরের দায়িত্ব মসজিদের মুসল্লির সংখ্যা বাড়ানো, ঠিক কিনা? যদি বাপের বেটা হয়ে থাকেন, যদি দায়িত্বশীল হয়ে থাকেন, তো তাহলে মসজিদে মুসল্লিদের সংখ্যা বাড়ান, পারলে ওয়াজ করে বুঝায় বাড়াবেন, আর যদি ক্ষমতা থাকে ক্ষমতা দিয়া বাড়াবেন। কেমনে? আমার এক দাদা প্রত্যেক জুমার দিনে এরকম লিস্ট নিয়ে দাঁড়ায় যাইতো, জিজ্ঞেস করতে এলাকা এই মসজিদের লোক কতজন আসছে? একশো জন আসছে। আসে নাই কয়জন? পঞ্চাশ জন। প্রত্যেকে পঞ্চাশ জনের কমিটির সবাই মিলে কিছু মুসল্লি মিলে তার বাড়িতে যাইতো যে নামাজ পড়তে আসে নাই। গিয়ে জিজ্ঞেস করতো, কিরে ভাই আজকে জুমার দিন তুমি মসজিদে যাও নাই কেন? চাচা কাজ আসিল, কামে আসিলাম তো সময় পাইনি। কামে ছিলাম মানে তোমার এই কাম বড় না নামাজ বড়? তুমি কামে ছিলাম মানে নামাজ কি আকাম? নামাজ হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় কাম। নামাজ পড়তে যাও নাই? শোনো, তোমাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, আমরা কমিটির সবাই মিলে আছি, যদি তুমি নামাজ পড়তে না যাও তাহলে তুমি আমাদের মুসলমান সমাজে থাকতে পারো না। আমাদের সমাজে যদি থাকতে হয়, তুমি যদি চাও তোমার জানাজায় আমরা হাজির হই, তোমার ছেলে মেয়ের বিয়েতে আমরা আসি, তোমার সাথে সমাজের সম্পর্ক থাকুক, নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে কোনো সম্পর্ক থাকবে না, ঠিক কিনা? যদি এইভাবে সিদ্ধান্ত নিতে পারেন, বাংলাদেশ চেঞ্জ হতে সময় লাগবে? প্রিয় ভাইয়েরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না। কোন লাশ সামনে আসলে জিজ্ঞেস করতেন, আলাইহি দাইনুন, কেউ কি আছো এই লাশের কাছে টাকা পাবা? যদি কেউ বলতো নাম আলাইহি দাইনুন, ইয়া রাসূলুল্লাহ আমি তার কাছে টাকা পাবো, অমুকে টাকা পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সল্লু আলা আখিকুম লা উসল্লি, জানাজা তোমরা পড়াও, আমি রসুল এই ব্যক্তির জানাজা পড়াবো না যতক্ষণ না পর্যন্ত তার পাওনা পরিশোধের ব্যবস্থা হবে। জীবিত থাকতে পাওনা পরিশোধ করে নাই কেন? মৃত্যুর পরে যদি তার পাওনা পরিশোধের ব্যবস্থা না হয়, আমি রসুল তার জানাজা পড়াবো না। আল্লাহু আকবার।
এইভাবে সিদ্ধান্ত নিলে কেউ মানুষের টাকা মাইরা দেওয়ার চিন্তা করবে? আর আমরা কি করি? চালাকি, চাপা বাস, কারে কয় কবরে যাওয়ার পরে টের পাবা। চাপা বাস বুঝেন? মারা গেছে, এখন ছেলেরা এসে চাপা মারে, ভাই এসে চাপা মারে, চাপা এমনি আমার ভাই অনেক কষ্ট করছে আমাদের জন্য, আমার ভাইয়ের কাছে কেউ যদি টাকা পয়সা পান আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন। ছেলেরাও বলে আমার বাবার কাছে কেউ টাকা পয়সা পেলে আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে চাপা মারছে, এরপরে যে তাকে দাফন করা হলো, দাফন করার পরে পাওনাদার আসতে আসতে তাদের কাছে জুতা দুই জোড়া শেষ, এখনো পাওনার এক টাকা পরিশোধ করতে পারে নাই। বুঝেন নাই? হ্যাঁ, মানে মারা গেছে, কবর দিয়ে ফেলছে, এই যে কারবার, এই শেষ। এরপরে যে পাওনা পাপ টাকা পাবে, সে যাইতে যাইতে দুটা জুতা দুই জোড়া গেছে, এখনো এক টাকা পর্যন্ত সে পরিশোধ করতে পারে নাই, এক টাকা এখনো আদায় করতে পারে নাই। তাহলে তওবা মানে মানুষের পাওনা টাকা নিয়ে যাবেন না দিয়ে যাবেন? দিয়ে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুতিলা সুম্মা উহিয়া, কুতিলা সুম্মা উহিয়া। একজন ব্যক্তি যদি তিনবার জীবিত হয়, তিনবার শহীদ হয়, তার দুনিয়ার সমস্ত অপরাধ ক্ষমা হবে, মানুষের এক পয়সা পাওনা আল্লাহ মাফ করবে না। তিনবার জীবিত তিনবার শহীদ হলেও মানুষের কোনো পাওনা আল্লাহ মাফ করবে না। এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। পাঁচ নম্বর তওবার শর্ত, আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চাইতে হবে রমাদান আসার আগে। তিন নম্বর আমল হচ্ছে আমরা তওবা করব গুনাহ থেকে। পরের আমলগুলো খুব দ্রুত বলে যাচ্ছি। চার নম্বর রমাদান আসার আগের প্রস্তুতি হচ্ছে কিছু টাকা পয়সা জমায় রাখবেন। এই টাকা পয়সাগুলো রমাদান আসলে পরে দান সৎকা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে দান বেশি করতেন, আর মানুষকে ইফতার করাবেন, ইফতার।